হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বৃষ্টির দিনে সুন্দর খিচুড়ি রান্না করছি, আপনাদের জন্য একটা ভিডিও নিলাম। তো আমি গরম মশলা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, গরম মশলাটা একটু গরম হলেই পেঁয়াজ দিয়ে দিব। এই তো এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর কালা ভুনা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু ভাজা ভাজা হবে, তারপর আদা বাটা, রসুন বাটা, 2 টেবিল চামচের মতো দিলাম আদা রসুন বাটা, লবণ স্বাদ মতো, পানি দিয়ে মশলাটা একটু ভালো মতো কষে। একটা বড় এলাচও দিলাম।
এখানে প্রায় 1.5 কেজি গরুর মাংস আছে, আমি দিয়ে দিচ্ছি। একটু মশলাটা কষাবো, পরে আমি ফিরে আসছি 5 মিনিট পর। কষানো মাংসের উপরে একটু কাঁচা পেঁয়াজ ছিঁড়ে দিয়ে দিলাম। কাঁচা পেঁয়াজের একটা ফ্লেভার হবে। ওকে। জিরা গুঁড়া করে তারপরে মাংস দিয়ে দিলাম। মাংস কষানি শেষ আমার। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে মাংসটা একটু বয়েল করে নিব। বয়েল হলে তারপর আলু দিয়ে দিব। হোক একটু মাংসটা একটু সিদ্ধ হয়ে নরম হোক, 6-7টা সিটি দিলে তারপরে আমি অফ করে দিব।
এই যে জিরা গুঁড়া করে নিচ্ছি, সাথে সাথে জিরা গুঁড়া করে ইনস্ট্যান্ট দিয়ে দিব, তাহলে ফ্রেশ একটা মশলার ফ্লেভার আসবে। যাক, মাংস সিদ্ধ করা শেষ আমার। দেখেছেন কালারটা কি সুন্দর, একটু কালা ভুনা মশলা দেওয়াতে কালারটা একটু ভালো আসছে। এখন আলুগুলা দিয়ে দিচ্ছি মাংসে। আলু দিয়ে আর 3-4টা সিটি দিব, দিয়ে আমার রান্না ফিনিশ। এখন একটু ঝোল দিয়ে দিব, যতটুকু ঝোল আমার লাগবে একটু ঝোল দিয়ে দিব। একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, লাস্টে আবার দিব। ওকে, আবার 3-4টা সিটি দিয়ে তারপরে আমি আবার আসছি। আচ্ছা, এই চুলায় ভুনা খিচুড়ি রান্নার জন্য একটু মুগ ডাল আর মসুর ডাল মিক্স করে একটু সিদ্ধ বসিয়ে দিলাম। একটু সিদ্ধ হোক, হাফ সিদ্ধ হলে আমি আবার খিচুড়িটা দেখাচ্ছি। এই যে ভুনা খিচুড়ি রান্নার জন্য তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা। একটু গরম হয়ে উঠুক। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। আর এই যে এখানে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, আর মুগ ডালটা কিন্তু একটু হালকা ভাজা ছিল। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এখন দিয়ে দিচ্ছি। আর আমি খিচুড়ির মধ্যে একটু একটু স্পাইসি চাচ্ছি, তো এজন্য একটু মুরগির মাংসের মশলা দিয়ে দিচ্ছি। মুরগির যে ঝাল মশলাটা থাকে না, ওইটা দিলাম। আমার এটা পছন্দ, এখন আমি আমারটা দেখাচ্ছি আর কি। অল্প একটু জাস্ট অল্প একটু আদা, রসুন। আমার এখানে 1.5 কেজি চাল আর হাফ কাপ হচ্ছে ডাল। একটু হালকা হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জাস্ট লাইট একটু কালারের জন্য। দিয়ে দিচ্ছি লবণ। একটু ভাজার পরে এখন সিদ্ধ ডালটা দিয়ে দিচ্ছি।
ডালটা একটু ভাজা ভাজা হোক, তারপর আমি চালটা দিয়ে দিই। এই যে চালগুলো দিয়ে দিচ্ছি। চাল আর ডালটা একটু নাড়াচাড়া করে এখন গরম পানি দিয়ে দিচ্ছি। চালটা অত ভাজবো না আমি। এই সময় আরেকটু মাংসের মশলা দিয়ে দিচ্ছি। ফ্লেভারটাও ভালো আসবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি।
ধরেন 6 পট চালের জন্য 9 পট কি 10 পট এরকম দিচ্ছি পানি, এর চেয়ে বেশি আর দিব না। এরকম বড় কাপের 6 পটের জন্য এরকম বড় কাপের 9 পট 10 পটের মতো পানি দিলাম। এই তো আমার খিচুড়ি প্রায় ডান। এখন দিয়ে দিচ্ছি বেশি করে একটু কাঁচা পাকা কাঁচামরিচ। এখন একটু জাস্ট ইয়ে করে নাড়াচাড়া করে দমে দিয়ে দিব। খিচুড়ি যদি একটু ঝাল ঝাল স্পাইসি না হয় তাহলে কি মজা লাগে বলেন? এখন দমে দিয়ে দিলে আমি আরও বেশি আরও কাঁচামরিচ দিব। এই যে আমার খিচুড়ি ডান, খিচুড়ির ফাইনাল লুক এটা। ওকে, আমি গরুর মাংসটা দেখা, এই যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা, তেল দিব না, জাস্ট বেরেস্তাটা উপরে দিয়ে দিব। আর কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আর দিয়ে দিব উপর থেকে ওই যে জিরা যে গুঁড়া করেছিলাম না, ওই জিরা গুঁড়াগুলো। এই আমার রান্না ডান। এই যে আমার ফাইনাল লুক আমি দেখাচ্ছি একটু পরে। এখন কতক্ষণ আমি ঢেকে দিব। এই যে আমার গরুর মাংসের ফাইনাল লুক। কেমন হয়েছে? কালারটা সুন্দর না? কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। Okay, thank you.